বাজছে এখন সকাল সাড়ে দশটা, আর এখন থেকে ভিডিওটাকে স্টার্ট করলাম। এখন আমরা রেডি হয়ে গেছি একটা জায়গায় বেরোবো বলে। আজকে আমরা বেরোচ্ছি আমার হাজবেন্ডের বড় পিসিমণির বাড়িতে। রাস্তায় হয়তো ভিডিও করতে পারবো না, কারণ আমি আমার মাম্মামকে নিয়ে যাব। তাহলে একেবারে পিসিমণির বাড়িতে দেখা হচ্ছে।
তো চলে এসেছি বন্ধুরা, আর বাইরে প্রচন্ড বৃষ্টি, এই যে ঝমঝমি, আমরা ঢুকে পড়েছি আর বাইরে অত্যাধিক মাত্রায় বৃষ্টি। আমি ঠাকুরকে বলছিলাম, ঠাকুর আমি পৌঁছে যাই, তারপরে মানে বৃষ্টিটা আসুক, সত্যিই তাই হয়েছে। আর এই যে এখানে
একটু একটু ওয়াটার খেয়ে নাও।
এখানে একদম নতুন লোককে নিয়ে ব্যস্ত সবাই। মাম্মা তুমি কোথায় এসেছো?
আমরা প্রায় তিন বছর পর আমার আমার হাজবেন্ডের পিসিমণির বাড়িতে এসেছি। আমার মামামের তো এটা প্রথমবার। ও সবাইকে দেখছে নতুন একটা জায়গায়, ও একটুখানি হকচকিয়ে গেছে, একটু পরে আবার ইউজ টু হয়ে যাবে। তো এখন ফ্রেশ হই।
দাঁড়িয়ে না, দাঁড়িয়ে না।
এরপরে আর ভিডিও করার সুযোগই হয়নি, কারণ অনেক দিন পর দেখা সাক্ষাৎ হয়েছে, গল্প করতে করতে না ভিডিও করতেই মনে নেই। তো বাজছে এখন বিকেলবেলা, আর একটু বেরোনোর প্ল্যানিং ছিল, আর এখানে এসে একটু না ঘুরতে গেলে দেওরের সাথে যেন ভালো লাগে না। কি আর করা যাবে, বাড়িতেই থাকতে হবে আজকের দিনটা।
গুড মর্নিং বন্ধুরা, আবার ব্লগটাকে স্টার্ট করলাম। আগের দিনকে মানে কালকে ব্লগটাকে শেষ করতে পারিনি এখন। তো এখন বাজে সকাল আটটা, আর এখন থেকে আমি আবার ব্লগটাকে আবার স্টার্ট করলাম। তো আজকে হচ্ছে সেকেন্ড দিন পিসিমণিদের বাড়িতে, কালকে এসেছিলাম। তো মামামকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ড উঠে গেছে, সবাই উঠে পড়েছে, আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। তো এখনও চাটা খাওয়া হয়নি, বাড়িতে তো চা খাই না, কিন্তু এখানে চা খাবো, কারণ আমার দেওর খুব ভালো চা করে। তো ও চা বানাবে, তারপর আমরা খাবো। তো যাই হোক বন্ধুরা, এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি, দেখতে থাকুন ব্লগটাকে, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে বাড়িতে তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে, আজকে আমার হাজবেন্ড দেরি করে ঘুম থেকে উঠেছে। Tick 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 tick.
ও আমিও না ডিমটা।
আমি বললাম যে আমি করে দিই,
তুমি আমার সামনে দিকে সরে যাও, আমি করে দিচ্ছি।
এখানে আমার দেওর ডিম টোস্ট করে দিচ্ছে আমাদেরকে,
তুমি করো।
আমি করে দেবো বলছে না।
খুন্তি দিয়ে গুলছে ডিমটাকে।
আস্তে আস্তে
ও মা, ওটাই তেল দাও, এই শিখে নাও।
রুটি শেখা হয়নি।
ও আচ্ছা, সরি। চলো, let's go. সর, আমি করে দিচ্ছি, সর, আমি করে দিচ্ছি, আমি পারি গো।
হ্যাঁ, আমি রুটি শিখে দিচ্ছি,
আমি করবো নাকি?
না, তুমি কিছু করতে হবে না,
কিচ্ছু করতে হবে না, রাখ খুন্তিটা রাখ না।
আমি এটা।
এখন আমাদের ব্রেকফাস্টের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। এরপরে আমার পিসুমশাই মনে হয় বাজারের দিকে গেছে, তো লাঞ্চে কী কী হবে সেটা যা রান্না মানে আনার জন্য আর কি। তো এখন ব্রেকফাস্টটা করা যাক, তারপরে দেখা যাবে যে কী কী রান্না হবে। আর পিসুমশাই না আমার হাতে রান্না খেতে ভীষণ ভালোবাসে।
আবার ছাতুও খায় লেবু দিয়ে, আবার না হলে এইরকম করে আর কি টুকটাক হুম চলতে থাকে।
খাওয়া বিপদ আছে এর সামনে।
হ্যাঁ,
ইউটিউবার তো,
এইটাই সমস্যা।
হ্যাঁ, এরা সামনে গেলে সেই যেন রিপোর্টারদের মতন ফোন নিয়ে সবসময় মুখের সামনে বসে রয়েছে।
হ্যাঁ। আচ্ছা, উম কোথায় রাখবো এগুলো?
রিপোর্টাররা
এই আমার করো না,
যেমন রিপোর্টাররা
কেন করবো না?
কি অবস্থা দেখো, আমাকে কিরকম লাগছে, এটা কি?
রিপোর্টাররা যেমন
তুমি স্নানে যাবে
রিপোর্টাররা যেমন
হ্যাঁ
ওই জন্য।
রিপোর্টাররা যেমন খবর খোঁজে আর ইউটিউবাররা কন্টেন্ট খোঁজে, কোথায় যেয়ে খুঁজে বার করতে হবে কন্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা এইরকম অবস্থায় আমার সোশ্যাল মিডিয়ায় চলে যাবে।
হ্যাঁ,
কি অবস্থা।
কি আছে, সব ন্যাচারাল, সব ন্যাচারাল।
কোনো ব্যাপার না, ন্যাচারাল একদম বুঝে দিচ্ছি।
আচ্ছা, বাবু ওখানটা বসে খাবে, আমি তাহলে এইখানটাতে।
বাবু পটল আলুর তরকারি, এই সরি, হ্যাঁ পটল আলুর তরকারি দিয়ে মুড়ি খাবে বাবু, ডিম টোস্ট খাবে না। এই ডিম টোস্টটা আমি করে দিয়েছি তোমার।
ওই জন্য এত বাজে হয়েছে।
বাজে হয়েছে? আমি বাবু যেটা করে দিয়েছে সেটা আমি খেয়েছি, সেটাও মানে ও তুলতে পারেনি, গুটিয়ে ফেলেছে।
এই যে এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের পিসিমণির বাড়ির ছাদেতে। একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এই ছাদ থেকে দেখা যায় সামনেই গঙ্গা। তো এই গঙ্গাটা রয়েছে বলে পিসিমণিদের আশেপাশে মানে আবহাওয়াটা খুবই সুন্দর। আর কি বলবো, দারুণ লাগে ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। মানে ওদের এই বর্ষাকালে এসিরই দরকার পড়ে না। আমাদের তো ওখানে বলতে গেলে বৃষ্টি যতই হোক ঘুমোট একটা গরম থেকেই যায়। আমার ভীষণ ভালো লাগে পিসিমণিদের এই ওয়েদারটা, চারিদিকে গাছপালা ভর্তি। ওই যে বললাম পিসেমশাই আমার হাতে রান্না খেতে পছন্দ করেন, তো আমাকে আবদার করলেন যে চিকেন খাবেন আমার হাতে, তো আবদারটা আর ফেলতে পারলাম না। তো এখন চিকেন কষাচ্ছি। এই যে এখানে সবাই লাঞ্চ করতে বসে পড়েছে। এরপরে মাম্মামকে খাইয়ে দিয়েছি, আমি, পিসিমণি আর আমার একটা ননদ আছে, তো তিনজন মিলে বসবো। আমার পিসতুতো ননদ চিকেন খায় না, তো ওর জন্য আলাদা করে রান্না করতে হয়েছে। তো এরা খেয়ে উঠবে, মানে আমার মাম্মামকে ধরবে, তারপরে আমরা খেতে বসতে পারবো।
আমরা যুদ্ধ জয় করে বেরোচ্ছি।
বৃষ্টিটা ফাইনালি থামলো
নিজেকে এখন ঘুম পাড়াতে হবে না, এখন নিজেকে ঘুম পাড়াতে হবে না। করো একটা গান শুনিয়ে দাও তো একটুখানি, একটা গান শুনিয়ে দাও তো।
জন্য বৃষ্টিটা একটু থামতে আমরা একটু বেরিয়েছি। জাস্ট যেখানে যেখানে যাওয়ার কথা ছিল সেখানে আজকে যেতে পারবো না, দেখা যাক কালকে যেতে পারি কিনা। আজকে একটু হালকা ফুলকা ঘোরা হবে আশেপাশে।
পোড়া রুটি হচ্ছে বলতে পোড়া রুটির গন্ধ বেরোচ্ছে।
পোড়া রুটি, পোড়া রুটি।
না রুটি।
আমরা এই কজন যাচ্ছি, চারজন মিলে চলেছি।
বারোটার সময় এসে টুক করে ভিডিও করে চলে যাবো।
রাস্তায় প্রচন্ড জল।
হাঁটা পথে গুনে গুনে পাঁচ থেকে দশ মিনিটের মতো ঠিক ওই ডিস্টেন্সে একটা সুন্দর মন্দির রয়েছে, কালী মন্দির। তো এটা কালীবাড়ি বলে পরিচিত। ভীষণই ভালো লাগে এখানকার পরিবেশটা। তো পাশেই, একদম পাশে গঙ্গার ঘাট, শ্মশান, মন্দির সব কিছুই রয়েছে। তো এখানে আসলেই এই মন্দিরে আসবই আমি, ভীষণই ভালো লাগে। এখানে শিব মন্দির আছে, আরও অনেক ঠাকুরের মন্দির রয়েছে আশেপাশেই। জানেন তো বন্ধুরা, আমি কোনো দিনও লঞ্চ চড়িনি, নৌকা টুকটাক চড়েছি। আসলে আমার বিয়ের আগে আমার কোনো আত্মীয় স্বজনদের বাড়ি এরকম নৌকা পার হয়ে যেতে হয় এরকম নেই। তো শ্বশুর বাড়িতেই মানে আসার পরে এরকম অনেক রিলেটিভ রয়েছে, তো অনেক দূরে দূরে। তো এই একটাই এক্সকিউজ পেয়েছি যে নৌকা বা লঞ্চ চড়ার জন্য। আজকে হবে না, কারণ আজকে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা বাজতে চলেছে। একটু জাস্ট ঘুরে তারপরে বাড়ি, মানে পিসিমণির বাড়ির দিকে রওনা দেবো, কারণ মাম্মামকে খাওয়াতে হবে।
এখন ফুল জোয়ার চলছে।
সবাই চলে গেল, টাটা করে দাও, সবাই চলে গেল।
এর পরের দিন আর সকালবেলা থেকে ভিডিও করিনি, একেবারে সন্ধেবেলা থেকে ভিডিও করছি। বাজছে এখন সন্ধে সাতটা। মাম্মামকে খাইয়ে দিয়ে তাড়াতাড়ি রেডি ফেডি হয়ে চলে এসেছি সেই খেয়াঘাটে লঞ্চ চড়বো বলে। ভীষণই এক্সাইটেড লাগছে, একটু ভয় ভয়ও লাগছে, কারণ আমি সাঁতার পারি না। তো কোনো ভয়ের কিছু নেই, এখানে লঞ্চ অনেক লোক যাতায়াত করছে সারা দিন ধরে। তো একটাই লঞ্চ আমি দেখলাম আপাতত। লঞ্চে বসে পড়েছি। তো ভেতরটা দেখলাম যে মানে অতটা যে ভয় ভয় লাগছে যে ব্যাপারটা হচ্ছিলো সেরকম কিন্তু নয়, বেশ ভালোই লাগছিল। তো আশেপাশে অন্ধকার, যদি দিনের বেলা যেতাম গঙ্গাটা একটু ভালোভাবে বোঝা যেত, এবার দিনের বেলা গেলে রোদ গরম, আবার বৃষ্টি হচ্ছে, সেই জন্য সন্ধ্যেবেলাটা বেটার হলো। তো লঞ্চের চারিদিকটা বেশ মানে সুন্দর, কি বলবো, মানে এগুলো প্রথমবার দেখছি তো, মানে বলে বোঝাতে পারছি না যে কতটা ভালো লাগছে। তো ওপারটা যাওয়া যাক, ওপারে হচ্ছে হাওড়া, আর সে ওপারে একটা মন্দিরও আছে, সে মন্দিরে যাব।
মামা, মামা
এটা কি বলছে?
কি চড়ছো তুমি? মা কি চড়ছো?
আহ
ব্যাস।
এই তো কেমন এক্সপিরিয়েন্স? এক্সপিরিয়েন্স কেন? নামার সময় আমি উঠে নিচ্ছি, তোমায় নিতে হবে না। ধাক্কা মারবে, ঢাপাস করে ধাক্কা মারবে।
মন্দিরে আর বেশিক্ষণ ওয়েট করলাম না, কারণ আধ ঘন্টা ছাড়া ছাড়াই লঞ্চ রয়েছে। তো আধ ঘন্টার মধ্যে একটু ঘুরে ঘাড়ে নিলাম, নিয়ে তারপরে আবার খেয়াঘাটের দিকে রওনা দিলাম, কারণ আমাদের আবার লঞ্চে করে ওপারেও ফিরতে হবে। ভীষণই দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো। আশা করছি আপনাদের বন্ধুরা ভালো লেগেছে ভিডিওটা। আমার মাম্মাম তো চুপচাপ দেখছে, ওরও ভালো লাগছে। ও আসলে এই জিনিসটা কোনোদিনও দেখেনি, এইসব জিনিস ও চুপচাপ দেখছে। তো আমারও ভীষণ ভালো লেগেছে, আমার মেয়েরও ভীষণ ভালো লেগেছে, আমার হাজব্যান্ডরা ওরা তো চড়েছেই ছোটোবেলায়। তো যাই হোক, ওপারে যাওয়া যাক।
ও এখনো নাচছে। ঠিক আছে চলো, তাই তাই আর করতে হবে না, চলো।
এর পরের দিন সকালবেলা আমরা রেডি হয়ে গেছি, বাড়ির দিকে রওনা দেবো বলে। কী করে যে দুটো তিনটে দিন কেটে গেল বুঝে উঠতেই পারছি না, কারণ বৃষ্টি হচ্ছে, ঝাঁকে ঝাঁকে বেরোতে হবে। প্ল্যানিং ছিল বিকেলবেলা বেরোনো, তো প্রত্যেক দিন দেখছি বিকেলবেলা করে বৃষ্টি হচ্ছে, সেই জন্য না সকালবেলায় বেরিয়ে যাচ্ছি। পিসিমণিদের একটু মনটা খারাপ খারাপ লাগছে যে আমরা এসেছিলাম, আনন্দ হচ্ছিলো, কী আর করা যাবে, বাড়িতে যেতেই হবে।
ভালো ঘোরা হলো পিসি, পিসা খুব ভালো ঘোরা হলো। এবারে বাড়ির দিকে যাওয়া যাক, তোমরা যেও একদিন।
হ্যাঁ, তোমরা আবার আসবে।
হ্যাঁ আবার চলে আসবো পিসিমণি, যেও কিন্তু। এই যেখানে আমার মাম্মাম কান্নাকাটি করছে, বুঝতে পেরে গেছে যে আমরা বেরোবো।
বাড়ি যাবে এবারে, আমাকে আমাকে গলা চেপে ধরে।
আসলে বের হবে বলে
আচ্ছা ঠিক আছে, আর যাবে না,
ও জানে রে আমরা রেডি হয়ে গেছি না, ও এখন একদম
আর কারো কাছে যেতে চাইছে না।
আ আ আ আ আ।
ঠিক আছে ছেড়ে দাও, ছেড়ে দাও, এবারে ব্যাগে নেবো ওকে। আচ্ছা মামা দাঁড়াও, চলো চলো।
চলো, এই তো কাঁদতে হবে না, এই তো।
আমি প্রথমবার কোনো ভিডিওতে দু তিন দিন ধরে ব্লগ বানিয়ে একসাথে অ্যাড করে ভিডিওটা আপলোড করছি। যাই হোক বন্ধুরা, বাড়ি চলে এসেছি। ওয়েদারটা দেখে যেন মনে হচ্ছে বিকেলবেলা, কিন্তু না, এখন বাজে পৌনে একটা। তো এখানে ভিডিওটাকে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। তাহলে ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ।